দুর্গম পাহাড়ি পথের ধারে ঘন বনের আড়ালে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পুরনো জেলের ইট পাথরের দেয়াল। স্থানীয় মানুষের কাছে এটি কালকুঠুরি নামেই পরিচিত। শত বছরের পুরনো এই জেলের ইতিহাস বড়ই অন্ধকার আর ভয়ঙ্কর। শোনা যায়, ব্রিটিশ আমলে এখানে বহু স্বাধীনতা সংগ্রামীকে অকথ্য অত্যাচার করে হত্যা করা হয়েছিল। রাতের অন্ধকারে নাকি এখনও তাদের আর্তনাদ শোনা যায়। সূর্য অস্ত গেলেই এই জেল যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। নিস্তব্ধতার চাদরে মোড়া এই জেলের ভেতর অদ্ভুত সব শব্দ কানে আসে। শিকলের ঝনঝনানি, চাপা গোঙানির শব্দ এবং জীর্ণ দরজা খোলার মর্মর শব্দ মিলিয়ে মিশে এক ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। এলাকার সাহসী যুবক যুবতীরাও সূর্য ডোবার পর এই জেলের আশেপাশে ঘেঁষতে সাহস পায় না। শহর থেকে একদল ভূতের গল্প নিয়ে ডকুমেন্টারি বানানোর দল এল। তাদের মধ্যে ছিল সুমন, রিয়া, জয় আর প্রিয়া। সুমন ছিল দলের পরিচালক, রিয়া ছিল ক্যামেরাম্যান, জয় ছিল সাউন্ড ইঞ্জিনিয়ার আর প্রিয়া ছিল গবেষক। শহরের বিলাসবহুল জীবন ছেড়ে তারা এসেছিল এক ভৌতিক অভিজ্ঞতার সন্ধানে। গ্রামের মানুষ তাদের বারবার সাবধান করে দিয়েছিল, কিন্তু তারা সেসব কথায় কান দেয়নি। প্রথম রাতেই তারা জেলে ঢোকার প্রস্তুতি নিল। জয় সমস্ত ক্যামেরা, রেকর্ডার এবং সাউন্ড ইকুইপমেন্ট সেট করল। রাত যত গভীর হতে লাগল, জেলের ভেতর ততই ভয়ের আবহ তৈরি হতে লাগল। প্রথমেই একটি সেল থেকে অদ্ভুত গোঙানির শব্দ শুনতে পেল তারা। জয় রেকর্ডার অন করতেই সেই শব্দ থেমে গেল। রিয়া ক্যামেরা নিয়ে জেলের করিডোরের দিকে এগোতেই দেখতে পেল একটা ছায়া তাদের পাশ দিয়ে চলে গেল। ভয়ে তার শরীর হিম হয়ে গেল, কিন্তু সে নিজের পেশাদারিত্ব ভোলেনি। সে ক্যামেরা তাক করতেই ছায়াটা মিলিয়ে গেল। প্রিয়া পুরনো কাগজপত্র ঘেঁটে জানতে পারল, যে সেল থেকে গোঙানির শব্দ এসেছিল, সেই সেলে নাকি এক কুখ্যাত অপরাধীকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছিল। সে নাকি মৃত্যুকালে প্রতিজ্ঞা করেছিল যে কেউ তার সেলে ঢুকলে তাকেও টেনে নিচে নিয়ে যাবে। দলটি পরের দিন আবার ফিরে এল। এবার তারা রাতে না থেকে দিনের বেলায় কাজ করার সিদ্ধান্ত নিল। কিন্তু জেলের ভেতর দিনের আলোতেও একই রকম ভয়ের পরিবেশ। হঠাৎ একটা জায়গায় এসে সব বন্ধ হয়ে গেল। জয় কিছুতেই ক্যামেরা, রেকর্ডার বা কোনো যন্ত্রই কাজ করাতে পারল না। প্রিয়া তখন বলল, এই জেলের শক্তি অনেক বেশি। এখানে দিনের আলোতেও ভৌতিক কাজকর্ম হয়। পরের রাতে তারা সিদ্ধান্ত নিল, এবার তারা জেলের সবচেয়ে ভয়ঙ্কর সেলে যাবে। এই সেলটার নাম ছিল মৃত্যুক্ষ। শোনা যায়, এখানে ব্রিটিশ আমলে বহু মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। যখন তারা সেলের ভেতরে প্রবেশ করল, তাদের চারপাশ থেকে অদ্ভুত সব শব্দ কানে আসতে লাগল।
হঠাৎই জয় দেখতে পেল, একটা দেয়ালের গা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ভয়ে তারা সবাই দৌড়ে সেখান থেকে পালাতে চাইল, কিন্তু দরজা খুলতেই দেখল, বাইরে একদল ভূতের দল তাদের দিকে তাকিয়ে আছে। ভূতের দল তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা কোনোরকমে সেখান থেকে পালিয়ে জীবন বাঁচাল। কিন্তু সেই রাতের পর থেকে তারা আর কোনোদিন ভূতের গল্প নিয়ে ডকুমেন্টারি বানাতে যায়নি। তাদের সেই রাত্রের অভিজ্ঞতা তাদের মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে তারা আর স্বাভাবিক জীবন যাপন করতে পারেনি। রিয়ার হাতে অদ্ভুতভাবে জেলের শিকলের দাগ ফুটে ওঠে, আর রাতের বেলায় সে দেখত যেন কোন ছায়া তার দিকে এগিয়ে আসছে। জয়ের কানে সবসময় জেলের অদ্ভুত সব শব্দ বাজত। সুমন মানসিক রোগীতে পরিণত হল। আর প্রিয়া, সে তো সেই রাত্রের পর থেকেই গায়েব হয়ে গেল। গ্রামের মানুষ বলে, প্রিয়াকে তার গবেষণার জন্য জেলের ভূতেরা তাদের একজন করে নিয়েছে। রাতের বেলায় সেই জেলের করিডোরে প্রিয়ার অস্পষ্ট হাসি নাকি শোনা যায়। আর কোনো দুঃসাহসী যদি সেই হাসি শুনতে পায়, তাহলে সেও নাকি প্রিয়ার মতো জেলের বাসিন্দা হয়ে যায়। গ্রামের লোকজন আজও সন্ধেবেলা সেই জেল দেখে দূর থেকেই হাতজোড় করে। এই জেলের গল্প আজও প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কালকুঠুরির রহস্যময়তা এবং ভৌতিক ঘটনাগুলি স্থানীয় লোকজনের মনে ভয় এবং সম্মান উভয়ই সৃষ্টি করে। এটি কেবল একটি পরিত্যক্ত ভবন নয়, এটি বহু মানুষের করুণ ইতিহাস এবং অদেখা শক্তির প্রতীক।